বড় চাঁদঘর উচ্চ বিদ্যালয়ের ম্যাগাজিন অনুষ্ঠান অন্বেষাতে সবাইকে স্বাগত।
আজ অন্বেষা অনুষ্ঠানের ত্রিশতম পর্ব। আজকের পর্বের বিষয় নেতাজী সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মবার্ষিকী উদযাপন। নেতাজী সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মবার্ষিকী তেইশ জানুয়ারি বড় চাঁদঘর হাইস্কুলে যথাযোগ্য মর্যাদায় পালিত হল। আজকের এই পুণ্যদিনে বড় চাঁদঘর হাইস্কুলে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন প্রধান শিক্ষক রাজেশ রৌশন এবং তাকে সহযোগিতা করেন ক্রীড়া শিক্ষক শাহনওয়াজ।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। নেতাজি কি নেতাজি কি নেতাজি কি নেতাজি কি বন্দে মাতরম।
বড় চাঁদঘর হাইস্কুলের প্রধান শিক্ষক রাজেশ রৌশন এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ নেতাজী সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান করে নেতাজির প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। বড় চাঁদঘর হাইস্কুলের ছাত্রছাত্রীদের পক্ষ থেকেও পুষ্পার্ঘ্য দিয়ে নেতাজির প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। নেতাজি বলতে আমরা একজনকেই বুঝি, তিনি সুভাষচন্দ্র বসু। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তিনি ভারতবাসীকে সবচেয়ে বেশি গৌরবান্বিত করেছেন। উড়িষ্যার কটক শহরে আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি ভারতমাতার বীর সন্তান সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন লব্ধপ্রতিষ্ঠিত আইনজীবী জানকী নাথ বসু এবং মাতা প্রভাবতী দেবী। উনিশশো পঁয়তাল্লিশ সালে নেতাজী সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজ ব্রহ্মদেশের মধ্যে দিয়ে ভারতবর্ষে প্রবেশ করে। এরপর সুভাষচন্দ্র মণিপুরের রাজধানী ইম্ফল দখল করেন। ভারতের জাতীয় পতাকা তুলে সুভাষচন্দ্র ডাক দিলেন, দিল্লি চলো। আজাদ হিন্দ ফৌজ ব্রহ্মপুত্র নদ অতিক্রম করতে প্রস্তুতি নেয়, কিন্তু প্রতিকূল পরিস্থিতিতে সুভাষচন্দ্রের সেই সাহসিক সামরিক অভিযান সফল হল না।
উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটে। চারিদিকে রটে যায় যে তাইহোকু বিমানবন্দরে এক বিমান দুর্ঘটনায় নেতাজি সুভাষচন্দ্রের মৃত্যু হয়েছে। কিন্তু এটা নিছক রটনা না ঘটনা, তা নিয়ে দ্বন্দ্ব থেকেই গেছে।
নেতাজী সুভাষচন্দ্র বসু ভারতবাসীর হৃদয়ে চিরদিন অমর হয়ে থাকবেন। তোমরা নেতাজী সুভাষচন্দ্র বসুর জীবন এবং আদর্শকে পাথেয় করে উন্নত এবং সমৃদ্ধশালী ভারতবর্ষ গঠন করতে অবদান রাখবে, তবেই নেতাজী সুভাষচন্দ্র বসুর প্রতি প্রকৃত সম্মান জানানো হবে।
তোমাতে আমরা লভিয়া ধন্য হয়েছি, ধন্য ধন্য হয়েছি, ধন্য। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন, তোমাতে আমরা লভিয়া ধন্য হয়েছি, ধন্য।